আপনি কি জানেন অতিরিক্ত দুধ খেলে শরীরে কী সমস্যা হতে পারে? কোন রক্তের গ্রুপের মানুষ বন্ধুত্ব প্রকৃতির হয়? ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্ত জমাট বেঁধে যায়? গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে নেমে যায়? কোন রোগে বেগুন ওষুধের মতো কাজ করে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। অতিরিক্ত দুধ খেলে শরীরের কোন সমস্যা হতে পারে? Option A diabetes, option B বদহজম, option C diarrhoea, option D হাঁপানি। সঠিক উত্তর অপশান বি বদহজম। অতিরিক্ত ভয় পেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, option B liver, option C heart, option D ফুসফুস। সঠিক উত্তর অপশান এ কিডনি। কিভাবে ঘুমালে হার্ট সবসময় শক্তিশালী থাকে? অপশান এ উপুড় হয়ে, অপশান বি চিত হয়ে, অপশান সি বাম কাত হয়ে, অপশান ডি ডান কাত হয়ে। সঠিক উত্তর অপশান ডি ডান কাত হয়ে। কোন রক্তের গ্রুপের মানুষ বন্ধুত্ব প্রকৃতির হয়? Option A A group, option B B group, option C O group, option D AB group. সঠিক উত্তর অপশান সি ও গ্রুপ। কোন গাছ একসাথে তিনটি তরকারি সবজি পাওয়া যায়? অপশান এ কাঁঠাল গাছ, অপশান বি কলা গাছ, অপশান সি কচু গাছ, অপশান ডি কমলা গাছ। সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে লিখুন। ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্ত জমাট বেঁধে যায়? অপশান এ দুধ, অপশান বি চা, অপশান সি চিনি, অপশান ডি লবণ।
সঠিক উত্তর অপশান সি চিনি। কি খেলে শরীরে ওজন কমে? অপশান এ ডিম, অপশান বি মধু, অপশান সি লবঙ্গ, অপশান ডি ঘি। সঠিক উত্তর অপশান ডি ঘি। গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে কাঁটা নেমে যায়? অপশান এ দই, option B vinegar, option C লেবুর রস, অপশান ডি লবণ। সঠিক উত্তর অপশান সি লেবুর রস। কোন ফুলের রস খেলে রক্তশূন্যতা দ্রুত কমে যায়? অপশান এ শিউলি ফুল, অপশান বি জবা ফুল, অপশান সি বেলি ফুল, অপশান ডি গোলাপ ফুল। সঠিক উত্তর অপশান বি জবা ফুল। কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস অম্বল দূর হয়? অপশান এ পুদিনা, অপশান বি তুলসী, অপশান সি থানকুনি, অপশান ডি নিম। সঠিক উত্তর অপশান বি তুলসী। কোন দেশে সবচেয়ে বেশি পুলিশ আছে? Option A Bharat, option B Russia, option C চীন, অপশান ডি আমেরিকা। সঠিক উত্তর অপশান ডি আমেরিকা। রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে কতদিন সময় লাগে? অপশান এ 2 দিন, অপশান বি 2 সপ্তাহ, অপশান সি 2 মাস, অপশান ডি 2 বছর। সঠিক উত্তর 2 সপ্তাহ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কোন ফল প্রতিদিন একটি করে খেলে সারা জীবন রোগমুক্ত থাকবে? অপশান এ পেয়ারা, অপশান বি আঙুর, অপশান সি কমলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান ডি আপেল। কি খেলে মানুষের রাগ কমে? অপশান এ ডিম, অপশান বি দুধ, অপশান সি লেবু, অপশান ডি কলা।
সঠিক উত্তর অপশান ডি কলা। কোন রোগে বেগুন ওষুধের মতো কাজ করে? অপশান এ অ্যালার্জির, অপশান বি চোখের রোগ, option C diabetes, option D ulcer. সঠিক উত্তর অপশান বি চোখের রোগ। কোন ফলে প্রায় সব রকমের ভিটামিন রয়েছে? অপশান এ Kamala, option B আনারস, অপশান সি কলা, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর অপশান ডি পেঁপে। কতদিন পর পর আমাদের ঘুমানোর বালিশ পরিবর্তন করা দরকার? অপশান এ 1 বছর, অপশান বি 1 মাস, অপশান সি 2 মাস, অপশান ডি 2 বছর। সঠিক উত্তর অপশান এ 1 বছর। গরমকালে সকালে কি খেলে ত্বক উজ্জ্বল এবং টানটান হয়? অপশান এ ডালপুরি, অপশান বি সিঙ্গারা, অপশান সি পরোটা, অপশান ডি পান্তা ভাত। সঠিক উত্তর অপশান ডি পান্তা ভাত। কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে ইঁদুর আসে না? অপশান এ কলা গাছ, অপশান বি পেয়ারা গাছ, অপশান সি তেজপাতা গাছ, অপশান ডি পুদিনা গাছ। সঠিক উত্তর অপশান ডি পুদিনা গাছ। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।